শান্ত গ্রামের নিস্তব্ধ পরিবেশ আর মেঠোপথের কোমল ছোঁয়া যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত চিত্র। চারপাশে সবুজে মোড়ানো গাছপালা, দূরে দূরে ধান ক্ষেতের ঢেউ, পাখির কুঞ্জন মিশে যায়। মনে হয় কোনো শিল্পীর আপন মনে গভীর অনুভূতি দিয়ে রং তুলিয়ে আছড়ে ফেলেছেন এক স্বর্গীয় দৃশ্য, যেখানে প্রতিটি বাতাসে মিশে আছে শান্তির ভালোবাসা আর সৌন্দর্যের নিবিড় সুর। যে রূপের রূপময় ছোঁয়া ছড়িয়ে আছে সমগ্র গ্রামের প্রতিটি কোণে, বাতাসে, মাটিতে, নদীর কলতানে আর শিশির ভেজা ঘাসের গন্ধ, সেই সৌন্দর্য যেন কোনো অলৌকিক জাদু যা ছুঁয়ে যায় মনকে নিঃশব্দে। গ্রামের প্রতিটি দৃশ্য যেন প্রকৃতির হাসি, প্রতিটি মুহূর্ত যেন এক অনন্ত কবিতার পণ্ডোক্তি, সরল, শান্ত অথচ গভীরভাবে রূপময়। সকল কর্মব্যস্ত ফেলে গ্রামের মেঠোপথ ধরে যখন সবাই ছুটে চলে সাপ্তাহিক হাটের পথে, তখন যেন গ্রামে জেগে ওঠে নতুন প্রাণের আর জমজমাট হয়ে ওঠে হালুয়াঘাট উপজেলার দুই নং জুগলি ইউনিয়নের কালাপাগলা বাজার। কালাপাগলা বাজার বৃহত্তর ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের একটি পুরাতন বাজার। স্থানীয় মুরব্বীদের কাছ থেকে জানা যায়, এই বাজারটির বয়স প্রায় একশো বছরের উপরে। বাজারটির নামকরণের পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। মুরব্বীরা বলেন, এই গ্রামের প্রায় শত বছর আগে এক বিশাল বৃষ্টি গাছ ছিল, আর সেই গাছের নিচে সবসময় এক পাগল বসত করত। তাকে সবাই কালা পাগল বলে ডাকত। পরবর্তীতে তার নাম অনুসরণ করে এই বাজারের নামকরণ করা হয় কালাপাগলা বাজার। আর এই বাজারের গা ঘেঁষে বয়ে গেছে বুড়িবুগাই নামে সুন্দর একটি নদী, আর নদীর ওপাশে নালিতাবাড়ী উপজেলার বালুকাকুড়া ও সোহাগপুর গ্রাম, আর উত্তরে রয়েছে জয়মঙ্গল গ্রাম, পূর্বে জুগলি ও দক্ষিণে নিজপাড়া গ্রাম। আশপাশের পাঁচ সাত গ্রামের লোকেরা মিলে জমজমাট করে তুলেছে কালাপাগলার এই বাজার। চলুন আজকে আমরা ঘুরে দেখি অপার সৌন্দর্য, গ্রামীণ পরিবেশে প্রাকৃতির সাথে মিশে থাকা কালাপাগলার এই হাট।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বৃহত্তর হালুয়াঘাট উপজেলার দুই নং জুগলি ইউনিয়নের কালাপাগলা বাজারে। এই বাজারটি একদম গ্রামীণ পরিবেশে অবস্থিত একটি বাজার, একদম গুছানো, ঠিক খোলা আকাশের নিচে এভাবেই কিন্তু সবাই এই হাটে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বেচাকেনা করতে আসে। এই অঞ্চলে কৃষকদের উৎপাদিত শাকসবজি কিন্তু এই হাটে বেশ সমাগম। আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব এই কালাপাগলা বাজারের আদপান্ত এবং জানিয়ে দিব এই কালাপাগলা বাজারের আজকের শাকসবজির দাম দর। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই বাজারে কৃষকরা তাদের ঘামের ফোঁটায় সেচে ওঠা জমির ফল, নিজ হাতে উৎপাদিত টাটকা সবজি নিয়ে আসেন বিক্রি করার জন্য। খোলা আকাশের নিচে এখানে মিলে প্রকৃতির আসল গন্ধ, মাটির ছোঁয়া আর পরিশ্রমের ফল। প্রতিটি সবজি ঝলমলে রঙে লুকিয়ে থাকে কৃষকের পরিশ্রম ও আনন্দের গল্প। ক্রেতা বিক্রেতার হাসি, দরদাম আর কথোপকথনের মুখরিত হয়ে ওঠে পুরো হাট। এক জীবন্ত ছবির মতো প্রাণপ্রন্ত হয়ে ওঠে কালাপাগলার এই গ্রামীণ বাজার। কাকা, জাম্বুরা নিলেন? হ্যাঁ। কত? বিশ টাকা। বিশ টাকা, অনেক বড় জাম্বুরা। এটা কার, আপনার গাছের না ওনার গাছের? ওই কাকা নিয়ে আসছে। এই যে দেখুন, একদম নিজের গাছের বড় বড় জাম্বুরা। আবার এটাকে অনেকে রসফল বলে, রসফল। এই যে দেখুন কত সুন্দর জাম্বুরা। বিশেষ করে এই হাটে আপনার এই অঞ্চলে উৎপাদিত শাকসবজি, তার সাথে ফল সবই কিন্তু এই কৃষকদের উৎপাদিত নিত্য প্রয়োজনের সবজি সবই কিন্তু এই হাটে পাওয়া যায়। দেখুন একদম পাকা পাকা জাম্বুরি কিন্তু এই হাটে বিক্রি হচ্ছে, বিশ টাকা পিস, দশ টাকা পিস কিন্তু এই জাম্বুরা দেখে শুনে ক্রয় করে নিচ্ছে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কালাপাগলার এই গ্রামীণ হাট। আর এদিকে দেখুন একদম লাউ শাক, এই যে লাউ শাক বিক্রি হচ্ছে, একদম কচি লাউ শাক। দেখুন কচি লাউ শাক। মুঠা কত এটা ভাই? বিশ টাকা। এই যে বিশ টাকা মুঠা। এটা তোমার নিজের গাছের? এই যে নিজের গাছের একদম নিজ হাতে লালিত পালিত লাউ শাক কিন্তু নিয়ে আসছে। দেখুন বিষমুক্ত একদম লাউ শাক এখানে উঠে এই হাটে, কালাপাগলার এই হাটে দেখুন বিশ টাকা মুঠায় কিন্তু অনেক লাউ শাক পাওয়া যায়। এই যে দেখুন কত লাউ শাক বিশ টাকা। এই সময় এসেও কিন্তু লাউ শাকের বেশ সস্তা মনে হচ্ছে এই হাটে। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কালাপাগলার এই হাট। এই যে এইদিকেও কিন্তু সুন্দর আপনার দেখতেছি শাক, পাট শাক। কাকা, এটা আপনার নিজের? এই যে কাকা নিজের সবজি বাগানের পাট শাক। মুঠা কত বিক্রি করতেছেন? দশ টাকা মুঠা। এই যে দেখুন এদিকেও কিন্তু শাক বিক্রি হচ্ছে। এই হাটে তো প্রচুর শাক কাকা। এই যে এই হাটে প্রচুর শাক পাওয়া যায়। দেখুন সবাই কিন্তু শাক ক্রয় করে নিচ্ছে, দেখে শুনে বেছে বেছে কিন্তু শাক নিচ্ছে।
ঠিক এভাবে কিন্তু সবাই সপ্তাহে দুই দিন আপনার এই হাট জমজমাট হয়। সোমবার এবং শুক্রবার এই হাট জমে ওঠে ঠিক বিকেলে। আর এভাবেই কিন্তু আশপাশ অঞ্চলের কৃষকরা কিন্তু তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে এবং ক্রেতারাও কিন্তু চলে আসেন বিকেল সাইডে এই হাটে আপনার নানান ধরনের সবজি ক্রয় করতে। আর আমরাও কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই হাট। এই যে এদিকে কিন্তু একটি বাবু আপনার কলা নিয়ে আসছে। তোমার নিজের কলা? এই যে এটা কি হালি বিক্রি করতেছ? কত টাকা? বিশ টাকা হালি। এই যে দেখুন একদম দেশি আহ আনাজ কলা বিশ টাকা হালি বিক্রি করা হচ্ছে। এই হাটে আপনার সবকিছু প্রায় কৃষকদের নিজ হাতে উৎপাদিত সবজি পাওয়া যায়। এই যে ভাই কিন্তু বিভিন্ন ধরনের কাঁচা সবজি নিয়ে বসছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই বেচা কেনা কেমন হয় এই হাটে?
মোটামুটি ভালোই হয়।
চলে? হ্যাঁ, এই যে ভাই একদম ও সময়ে শীতের সবজি নিয়ে আসছেন। এটা কেজি কত ভাই?
কেজি বাচ্চা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে এদিকে কিন্তু আপনার বরবটি আছে। বরবটি তো এখন বেশ দাম।
না, ষাট টাকা কেজি।
বরবটি ষাট টাকা, সব ষাট। এই যে বেগুনও ষাট।
বেগুন ষাট আর হলো আশি টাকা।
এই যে দেখুন বেগুনও ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দেখুন প্রায় সব ধরনের সবজি কিন্তু এই ভাইয়ের কাছে পাওয়া যায়। কালা পাগলার হাটে কিন্তু আপনার প্রচুর সবজি উঠে, বিশেষ করে এটা গ্রামীণ হাট, আর গ্রামীণ হাটে কিন্তু সবজির সমাহার বসে। এই যে আপনাদেরকে আরো দেখাই, এই যে লাউ দিয়ে কি মাথা ফাটাফাটি হচ্ছে?
হ্যাঁ ভাই,
কত দাম? কত?
ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা একদম কচি লাউ।
জি
এই যে পঞ্চাশ টাকা একদম কচি লাউ। এদিকেও দেখুন আহ বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ ভাই, জুম করে সবাই দেখাই দিবেন।
টমেটো কত ভাই আজকে? একশো বিশ টাকা কেজি টমেটো।
বেবারি আজকে বাজার যাইতেছে আগুন।
এই যে এদিকে কিন্তু কাকা নিজের ক্ষেতের মুখী। কাকা আপনাদের হাটে কিন্তু সবার নিজের সবজি নিয়ে আসে। দেখুন কাকা নিজে উৎপাদন করছে নিজের ক্ষেতে, আর সেখান থেকে কিন্তু মুখী নিয়ে আসছে। কাকা কেজি কত আজকে মুখী? বিশ টাকা। মুখির বাজার এবার কিন্তু অনেকটাই কম, বিশ টাকা কেজি আপনার মুখী বিক্রি করা হচ্ছে। তার সাথে কচু কার আপনার? কচু মুঠা কত? বিশ টাকা পনেরো টাকা। এই যে আপনার বিশ টাকা পনেরো টাকা মুঠা আপনার কচু বিক্রি করা হচ্ছে। আর এদিকে কিন্তু প্রচুর শাক দেখাই, এই যে লাল শাক পাওয়া যায় এখানে এই হাটে। কত? দশ টাকা। এই যে দেখুন একদম কচি কচি লাল শাক, তার সাথে মূলা শাক। বিশেষ করে এই হাটে কিন্তু প্রচুর শাক। আপনার আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রচুর শাক। কাকা শাক কত করে লাল শাক আজকে?
এই তো জোড়া ব্যস্ত আছি পঁচিশ টাকা তিরিশ টাকা,
পঁচিশ টাকা তিরিশ টাকা জোড়া। আর ই মূলা শাক
সবাই সব তিনটা বিশ টাকা।
তিনটা বিশ টাকা।
আসসালামু আলাইকুম কাকা, কি চালটা নিয়ে আসছেন?
চালতে আনছি, পেঁপে আনছি।
এই যে এটা কি আপনার নিজের গাছের? এই যে কাকা নিজের গাছের আপনার পেঁপে নিয়ে আসছে, তার সাথে চালটা এই সময় মুখি দিয়ে চালটার কিন্তু বেশ জনপ্রিয়তা রয়েছে। কাকা চালটা কত করে বিক্রি করতেছেন?
পাঁচ টাকা করে বেচতেছি।
পাঁচ টাকা। আর এটা কেজি বিশ টাকা।
বিশ টাকা।
বিশ টাকা কেজি আপনার পেঁপে, তার সাথে পাঁচ টাকা করে চালটা বিক্রি করা হচ্ছে।
চলটা পাঁচ টাকা, পাঁচ টাকা করে। আর না মিয়া, দুইটা পাঁচ টাকা, দুইটা পনেরো টাকা। আর নষ্ট হইতো না, সবই আছে সবজি।
আমাদের আরেক কাকা একদম বট গাছের নিচে বসে আছেন। হ্যাঁ কাকা, এটা আপনার নিজেরই?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে। হ্যাঁ, নিজেরই।
এটা মুঠা কত বিক্রি করতেছেন?
দশ টাকা করে।
দশ টাকা করে, একদম কচি পাতা। হ্যাঁ একদম কচি।
হ্যাঁ, কচু তো
দেখুন পাঁচ শাক নিয়ে আসছে, দশ টাকা মুঠা বিক্রি করা হচ্ছে। আর দেখুন সবাই কিন্তু এই যে গাছ, বট গাছ, আর এই বট গাছের ছায়ায় নিচে কিন্তু এভাবে ঠিক খোলা আকাশের নিচে বসে বসে সবজি বিক্রি করতেছে। আর বৃষ্টির দিন এখানে সমস্যা হয় না, কারণ এখানে তো কোনো আপনার সামিয়ানা নাই।
শোনো
বিশেষ করে শীতের সময় এই হাট আপনার অনেক ভালো। এই যে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি কালা পাগলার এই হাট। এই যে দেখুন একদম কচি কলমি শাক, একদম কচি কচি কলমি শাক। ভাই মোটা কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। এই যে দেখুন একদম কচি কলমি শাক বিক্রি হচ্ছে পাঁচ টাকা মুঠা। আর এই যে এভাবে কিন্তু সবাই বসে গেছে চটে। দেখুন একদম রাস্তার দুধারে কিন্তু সবজি বিক্রি করা হচ্ছে। এই যে এখানে কিন্তু আছে আর আপনার দেশি আহ দেশি লতি। হ্যাঁ মুঠা কত ভাই? এই যে বিশ টাকা মুঠা আপনার দেশি লতি বিক্রি করা হচ্ছে। আর তার সাথে পাঁচ টাকা মুঠা এই যে কলমি শাক। আহ দেখুন আর বড় ভাই, আপনি কি প্রত্যেক দিন এই হাটে আসেন? প্রত্যেক দিন। এটা বৃষ্টির সময় কষ্ট হয় না?
কষ্ট
বৃষ্টির মধ্যে গিয়ে বসে থাকতে হয়?
না, বেশি মানে বসে তাহলে
দূরে চলে যান। আহ এই যে দেখুন এদিকে কিন্তু বেশ জমজমাট বিক্রি বেচা কেনা হচ্ছে। আহ এই সময় ঠিক দুপুরে কিন্তু এই কালা পাগলার হাট একদম জমে ওঠে। দূর দূরান্ত থেকে সবাই এখানে আসে নানান ধরনের সবজি নিয়ে, এবং কি ক্রেতারাও চলে আসে ঠিক বিকেল টাইমে জমজমাটে কালা পাগলার হাট। এই যে এদিকে কাকা নিয়ে আসছে লাউ, নিজের গাছে লাউ। এই যে কাকা কিন্তু নিজের গাছে লাউ নিয়ে আসছে। কাকা এগুলো পিস কত বিক্রি করতেছেন? পঞ্চাশ টাকা পিস, একদম কচি লাউ। হ্যাঁ এই যে দেখুন একদম কচি লাউ পঞ্চাশ টাকা পিস বিক্রি করা হচ্ছে। আর এদিকে কচু আপনার ভাই, আপনার কচু এটা পিস কত বিক্রি করতেছেন? বিশ টাকা। এই যে দেখুন ভাই কি সব নিয়ে আসছেন একাই? এটা আপনার নিজের ক্ষেতেরই? এই যে দেখুন ভাই কিন্তু একজন সফল কৃষক, আর সব কিন্তু ভাই নিজের হাতে উৎপাদন করছে। এই যে কচু করছে, তার সাথে একদম সুন্দর মুখী। এই মুখী কেজি কত ভাই? বিশ টাকা কেজি। এই যে দেখুন বিশ টাকা কেজি মুখী বিক্রি করতেছে। এই এটা এই কচুর ডাল, এটা কি লতি কচু? কাঠ কচু। এটি মুঠা কত? এই যে বিশ টাকা মুঠা বিক্রি করা হচ্ছে। এই যে ভাই দেখুন, কালা পাগলার এই হাটে প্রায় সময় আসেন না, প্রত্যেক দিনই আসেন? প্রত্যেক হাটে আসেন। এই যে প্রত্যেক হাটে কিন্তু নানান ধরনের সবজি নিয়ে আসছে ভাই, নিজের সবজি বাগান থেকে উৎপাদন করে এই হাটে বিক্রি করতে নিয়ে আসে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে এই হাটটি সম্পূর্ণ হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন।
এটা মার ফুটি নেন দরকার। দেখছুন আমি কোন দিতেছি।
ভাই এটা কি মুখী?
চতুর্মুখী।
চতুর্মুখী। এটা কেজি কত ভাই?
এটা কেজি ভাই বিশ টাকা।
বিশ টাকা কেজি চতুর্মুখী। হ্যাঁ, এই যে দেখুন চতুর্মুখী তো আর কিছুদিন পরে ওঠার কথা, এখন ওইটা উঠছে,
না আরো আগে থেকে উঠতেছে, আগে থেকে।
আর আগে তো উঠতেছে। এই যে দেখুন চতুর্মুখী বিশ টাকা কেজি। আপনাদের এই হাটে দেখুন সবজি বেশ সস্তা। এই যে কাকা কিন্তু আপনার বিশ টাকা মুখী একদম ব্যাগ ভরে সদাই করে নিচ্ছে গ্রামীণ এই হাট থেকে। আর এদিকেও দেখুন একদম কচু কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। কাকা কচু নিয়ে আসছেন?
কচু নিয়ে আসছি।
এই যে কাকা কচু নিয়ে আসছে, আর এখন কচু পরিষ্কার করতেছেন। হ্যাঁ, এগুলি কত করে বিক্রি করা যায় কাকা?
এ আলি বিশ টাকা।
আপনার নিজের ক্ষেতেরই?
নিজের ক্ষেত্রে।
এই যে এদিকে আমি কিন্তু কাকা আপনাদের হাটে আইসা অবাক, বেশিরভাগ মানুষই কিন্তু নিজের ক্ষেতের জিনিসই নিয়ে আসছে বেচা কিনা করার জন্য। এই যে কাকাও কিন্তু নিজের ক্ষেতের কচু নিয়ে আসছে, আপনার বিশ টাকা পিস বিক্রি করা যায় এই কচুগুলো। আর এদিকে দেখুন সবাই চারটায় বিশ টাকা, এই যে চারটায় বিশ টাকা। আর এদিকে দেখুন একদম মাঠে কিন্তু বসে রয়েছে সবজি নিয়ে। হ্যাঁ, এই যে এখানে চালটা নিয়ে বসছে, একদম বাড়তি চালটা। হ্যাঁ, চালটা কত করে? পাঁচ টাকা, দশ টাকা, পাঁচ টাকা করে বিক্রি করতেছেন। আর এই যে দেখুন পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি করতেছে। তার সাথে দেশি ডিম, তোমাদের হাঁসের হালি কত? সত্তর, এটা তো অনেক বেশি দাম। এই যে সত্তর টাকা হালি আপনার ডিম বিক্রি করা হচ্ছে। আর তার সাথে এই যে আমাদের কাকা দেখুন কত বড় কুমড় নিয়ে আসছে, চাল কুমড় নিজের বাগানের।
হ্যাঁ, নিজে।
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
এটা আশি টাকা বেচে আছে।
আশি টাকা বিক্রি করে ফেলছেন এই ভাই নিচ্ছে। এই যে বড় ভাই এই কাকার কাছ থেকে কিন্তু এই চাল কুমড়টা নিয়ে নিল। দেখুন সুন্দর একটি চাল কুমড় আশি টাকা। কত বড় চাল কুমড় এই হাটে আশি টাকায় বিক্রি হয়ে গেল। তার সাথে ভাই কিন্তু এই যে শাক নিয়ে নিল। এই যে আপনার কালা পাগলার এই হাটে কিন্তু কাকা বেগুন চারা নিয়ে আসছে। হ্যাঁ, এই যে কাকা নিজেরই বেগুন চারা উৎপাদন করছে, আর এই চারা কিন্তু বিক্রি করতে নিয়ে আসছে। এটা কাকা পিস বিক্রি করতেছেন তিরিশ টাকা, মানে আটি কয়টা?
তিরিশ টাকা পিস।
পঞ্চাশটা
না, বিশ তিরিশ টাকা
বা তিরিশটায় তিরিশ টাকা। এই যে তিরিশটায় তিরিশ টাকা বিক্রি। লাউ কি আপনারই? এই যে এই হাটে এসে আমি আপনার দেখলাম একদম কচি কচি লাউ। এই হাটে কিন্তু একদম কচি লাউ পাওয়া যায়। এই যে দেখুন একদম কচি কচি লাউ পাওয়া যায়। এই যে বাইরের লাউ, হ্যাঁ, এটা পিস কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা করে আছে, চল্লিশ টাকা করে।
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। এই বড়টা পঞ্চাশ। এই যে দেখুন ভাই, বড় লাউটা বিক্রি হচ্ছে পঞ্চাশ। আর তার সাথে ঝিঙ্গা। আমি আপনাদের হাটে এসে অবাক, সবাই নিজের বাগানে সবজি নিয়ে আসছে। এই হাটে কোনো পাইকার পেলাম না আমি, দুই একজন লোক খালি পাইকার, আর সবাই কিন্তু নিজের বাগানের সবজি। আহ দেখুন, আর এটা কত করে বিক্রি করতেছেন ঝিঙ্গা?
পঞ্চাশ।
পঞ্চাশ। দেখুন সবাই এই হাটে একসাথে মিলেমিশে রাস্তার দুধারে মাঠে কিন্তু লাইন দিয়ে বসে বসে আপনার সবজি বিক্রি করতেছে। আর এখানে কিন্তু সবাই নিজের বাগানের নিজে হাতে উৎপাদিত করা সবজি নিয়ে আসছে। এই যে ভাই লাউ ধরে দেখাইতেছে, একদম একের লাউ, সিদ্ধ না হয় উপায় নাই। কত ভাই?
ভাই এটা পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা। এই যে দেখুন পঞ্চাশ টাকার কত সুন্দর লাউ। এই যে এই হাটে কিন্তু আপনার রয়েছে সুন্দর সুন্দর গাছের সবজি গাছের চারা। এখানে আছে আপনার বেগুন, তার সাথে টমেটো। এটা কি আপনার শকরা বেচতেছেন?
শ হিসাবে।
শ হিসাবে কয় টাকা শ?
বাইগনা ছাড়া দুশো টাকা শ।
বাইগুনের চারা দুশো টাকা শ। আর বেকি টমেটো?
টমেটো দুশো টাকা ব্যস্ত।
টমেটো দুশো টাকা করে। আহ দেখুন আর কিছুদিন পরে দাম কমে যাবে। হ্যাঁ, এই যে এখন আপনার সিজেনিয়াল না, অগ্রিমের জন্যই একটু দামটা বেশি। আপনার সবজির দোকানের সাথে সাথে কিন্তু এভাবে কিন্তু আপনার মাঠে বসে বসে পান বিক্রি করা হচ্ছে। কাকা কিন্তু অনেক পান এবং সুপারি নিয়ে বসে গেছে হাটে বিক্রি করার জন্য। এই যে দেখুন একদম দেশি পান কাকা, একদম দেশি পান।
এটা দেশি বা
কাকা এখন কি পানের দাম বাড়ছে না আগের মতো কম আছে?
না, অনেক একটু বাড়ছে।
একটু বাড়তি। হ্যাঁ, এখন বিড়া কত কাকা?
এরা চল্লিশটি আছে, তিরিশটি আছে, বিশটি আছে।
বাহ, এক একটা এক এক সাইজের পান, এক এক দামে।
হ্যাঁ, এটা বিশ, তিরিশ, চল্লিশ, এটা ষাট।
আপনার চল্লিশ টাকা বিড়া, এই যে আপনার বিশ টাকা বিড়া, বিশ টাকা বিড়া, চল্লিশ টাকা বিড়া, ষাট টাকা বিড়া।
হ্যাঁ।
আর দেখুন ওই ষাট টাকা, বড়টা ষাট টাকা। বিভিন্ন আইটেমের পান। এই যে মাঠে কিন্তু বসে কিন্তু সুপারি বিক্রি করা হচ্ছে। এই অঞ্চলের আপনার কৃষকদের নিজের সুপারি কিন্তু নিয়ে আসছে। আজকের হাটটি কিন্তু একদম গ্রামীণ হাট, একদম গ্রাম্য পর্যায়ে একটি গ্রামীণ হাট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক সেই নব্বই দশের আগে যে হাটগুলো ছিল সেই হাটের মতোই কিন্তু একদম গ্রামীণ পরিবেশে কিন্তু জমজমাট হয়ে উঠেছে এই হাট। প্রিয় ভিউয়ার্স, চলুন আরো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কালাপাগলার এই হাট। কাকা মরিচ, শুকনা মরিচ এটা কেজি কত কাকা?
দুইশো টাকা কেজি। এই যে এটা কি আপনার নিজের তাল খেতেন? এই যে কাকা নিজেরই তালের নাকি শুকনো মরিচ নিয়ে আসছে। এটা তো অনেক সমস্যা শুকাইতে, বৃষ্টির সময় শুকাইতে হয়। হ্যাঁ, দেখুন অনেক কষ্ট। এরপরে মরিচের দাম অনেকটা কম শুকনা মরিচের, আর দুইশো টাকা কেজি কিন্তু এই যে শুকনা মরিচ বিক্রি করা হচ্ছে। আর দেখুন এদিকে কিন্তু সবাই এই যে মাঠে বসে রয়েছে, বিভিন্ন ধরনের সবজি বিক্রি করতেছে। আপনাদেরকে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। কাকা নিজে পান খাচ্ছে আর নিয়ে আসছে সুপারি। কাকা নিজের গাছের সুপারি, তার সাথে কিন্তু আহ নিজের লালিত পালিত করা হাঁসের ডিম। কাকা ডিম কত করে বিক্রি করতেছেন হালি? ষাট টাকা করে। আর এই দেখুন একদম সুন্দর দেশি সুপারি। অনেক সুপারি থাকে বড়, সেগুলো ইন্ডিয়ান সুপারি। আর এই কালাপাগলার হাটে কিন্তু আপনার দেশি সুপারি পাওয়া যায়। আর এদিকে কিন্তু এই সময়ে ভাদ্র মাস চলে গেছে, আর এখনো কিন্তু তাল আছে। আহ বড় ভাই, তাল কত করে বিক্রি করতেছেন পিসুগুলি?
তিরিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা বিশ টাকা। কিন্তু তালের দাম বেশি থাকার কথা, এখন তো তালের সিজন না, এই কারণেই। আহ এই দেখুন তিরিশ টাকা বিশ টাকা করে কিন্তু তাল পাওয়া যাচ্ছে। আহ দেখুন কত সুন্দর, সবাই একসাথে মিলেমিশে একদম খোলা আকাশের নিচে প্রকৃতির সাথে মিশে গিয়ে যেন এক মনোরম পরিবেশ সৃষ্টি করছে কালাপাগলার এই হাট। এই যে এখানে আমার এক বড় ভাই তার নিজের বাগানের দেখুন সবজি নিয়ে আসছে। এখানে লেবু, আহ দেখুন একদম টসটসে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের লেবু। হ্যাঁ, এইগুলি এটা হালি বিক্রি করতেছেন বড় ভাই, এ কত করে?
জি ভাই, হ্যাঁ, এই বিশ টাকা আলি ভাই।
এই যে বিশ টাকা হালি কিন্তু লেবু বিক্রি করতেছে। আর দেখুন ভাই, কত কতটা জায়গা ই করছেন লেবু করছেন?
এটা ভাই আনুমানিক পনেরো কাটা হবো, চারশো গাছ
পনেরো কাঠা চারশো গাছ লেবু করছেন। এটা কি লেবু হইতেছে?
লেবু হইতেছে।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা চার বছর।
যারা লেবুর বাগান করতে চায়, লেবুর বাগান করলে কি লাভবান হতে পারবে?
এরা নের ওই সব কিছু এনের পরিশ্রমের উপরে, পরিশ্রম করলে লাভবান হবো, পরিশ্রম করলে লাভবান হবো, আর না করলে লাভবান হবে না।
মানে পরিশ্রম করলে লাভবান হওয়া যাবে। এই যে প্রিয় ভিউয়ার্স, অনেকে জানেন, অনেকে জানতে চান যে আসলে লেবুর বাগান করলে আসলে লাভবান হওয়া যাবে কিনা। একদম লেবু খামারের কাছে কিন্তু আমরা আজকে হাটে একজন পেয়েছি, তিনি কিন্তু বলল পরিশ্রম করলে লাভবান হওয়া সম্ভব, পরিশ্রম না করলে কিন্তু লাভবান হওয়া সম্ভব না। এই যে দেখুন, আপনারা যারা লেবুর বাগান করতে চান তারা কিন্তু প্রথমে পরিশ্রমী হতে হবে, আর এরপর লেবুর বাগান করতে হবে।
পরিশ্রম না করলে এনের বাগানে কেউ যাবই না। পরিশ্রম।
দেখুন ভাই কিন্তু আপনার লেবু নিয়ে আসছে নিজের বাগানের, একদম রসালো টসটসে। কালা পাগলার এই হাটে কিন্তু পাওয়া যায় দেশি গায়ের খাঁটি দুধ। লিটার কত ভাই?
লিটার ভাই সত্তর টাকা বেচছে।
সত্তর টাকা লিটার। এটা কি দাম কমে না?
দাম কমে বাড়ে।
দাম কমে বাড়ে। একদম আপনার এই অঞ্চলের কৃষকদের গরুর একদম একদম দেশি দুধ কিন্তু পাওয়া যায় এই কালা পাগলার হাটে দেখায়।
এই কৃষক তো হইলো না।
আর এদিকে কিন্তু সবাই দুধ নিয়ে বসছে, এই যে দুধ বিক্রি করতেছে। একদম আপনার সবজি হাটের পরেই কিন্তু এই যে দুধ দুধ হাট আছে এখানে। আর তার সাথে আছে আপনার মাছের বাজার, এই যে আপনাদের দেখায়, তার সাথে কিন্তু মাছের বাজার রয়েছে। এই যে এখানে কিন্তু আপনার দুধ বিক্রি করা হচ্ছে। আহ এই যে দেখুন একদম দেশি গাইয়ের দুধ। হ্যাঁ, এই যে দুধ বিক্রি করতেছে। ভাই কি প্রত্যেক দিনে হাটে আসেন? আপনার বাড়ি কি এখানে? এই যে আহ এই যে দেখুন কাকা বলতেছে, এই কাকা এই যে দুধ লিটার কত বিক্রি করতেছেন?
পরীক্ষা করো। সত্তর টাকা।
সত্তর টাকা। তাহলে বাজার কি আপনি একশো?
আমি একশো টাকা বিক্রি করি।
তাহলে আপনার দুধ কি মহিষের?
একশো। বলছে।
এই যে মহিষের দুধ, এই যে গরম দুধ, মহিষের দুধ একশো টাকা লিটার।
হ্যাঁ, হগলো বানাই আনছি, তিন সের বেচছি, তিন কেজি বেচছি আর আধা কেজি আছে।
এই যে কাকা মহিষের দুধ। বিশেষ করে কালা পাগলার এই হাটে এসে কিন্তু আমরা একজন মহিষের দুধের ব্যাপারী পেলাম, যিনি নিজের মহিষের দুধ নিয়ে আসছে বিক্রি করার জন্য। একশো টাকা লিটার মহিষের দুধ পাওয়া যায় কালা পাগলার এই হাটে। একদম দেশি গরুর ফ্রেশ দুধ পাবেন। সবাই কিন্তু দুধ দহন করেই কিন্তু এই হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, ঠিক সবজির হাটের পরে কিন্তু আছে এদিকে মাছ হাট, আমি আপনাদের দেখাই। সবজি হাটের পরে এদিকে মাছ হাট। আর এখন আমি আপনাদেরকে মাছ হাট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে মাছ হাটে এসে দেখুন কত বড় বড় সাইজের আহ সিলভার কাপ মাছ দেখুন বিক্রি হচ্ছে।
সমানই তো।
ভাই কেজি কত? কেজি কত? দুইশো। এই যে দেখুন দুইশো টাকা কেজি আপনার বড় সাইজের সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে, কেজি দুইশো। আর এদিকেও আছে আপনার একদম বিলের দেশি মাছ। ভাই এটা কি বাঘা?
বাগানা ভাই কেজি কেজি একশো লাগাইছে আজকে।
কেজি কত ভাই? কেজি একশো, দাম কম আজকে। এই যে দেখুন একদম আশি টাকা একশো টাকা কেজি কিন্তু বিলের মাছ বিক্রি হচ্ছে। এই যে ভাই একদম পাল্লা দিয়ে মেপে মেপে দিচ্ছে আশি টাকা কেজি।
আশি টাকা, আশি টাকা, আশি টাকা, শুধু আশি টাকা, শুধু আশি টাকা লাগাইছি, শুধু আশি টাকা।
আশি টাকা শুধু আসে। এই যে আশি টাকা কেজি আপনার বিলের মাছ পাওয়া যাচ্ছে। আর আমরা এখন মাছ হাটে আসছি কালা পাগলা এই বাজারে। মাছ হাট মানে হট্টগোল হই হুল্লা শব্দ। এই যে দেখুন এদিকে কিন্তু অনেক মাছ আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে অনেক বড় একটি পাঙ্গাস মাছ। এই যে দেখুন ভাই কয় কেজি হবে?
এটা তিন কেজি,
চার কেজি, তিন কেজি।
তিন কেজি, তিন কেজি।
এই যে দেখুন তিন কেজি ওজনের বড় সাইজের পাঙ্গাস। ভাই আপনারা কি মাছ বিক্রি করে কেটেও দেন?
হ্যাঁ, কাটে দেই, কাটে ফিরি।
আজকে কেজি কত পাঙ্গাসের?
আজ একশো আশি।
একশো আশি টাকা কেজি। দেখুন বড় সাইজের পাঙ্গাস কিন্তু একশো আশি টাকা কেজি বিক্রি করা হচ্ছে। কালা পাগলার এই হাটে আপনার একশো আশি টাকা কেজি দরে পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। দেখুন অনেক বড় সাইজের একটি পাঙ্গাস মাছ।
শুধু শুধু বড় সাইজের মাছ আজকের হাটে, শুধু বড় সাইজের মাছ। এই দেখুন অনেক বড় বড় পাঙ্গাস কিন্তু আজকের হাটে উঠছে। একশো আশি টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে বড় সাইজের পাঙ্গাস। এই হাটে কিন্তু আপনার মাছ সুন্দর করে কেটে প্যাকেট করে দেওয়া হয়। এই দেখুন কালা পাগলার হাটে কিন্তু পাওয়া যায় পাট শাক, একদম শুকনা পাট শাক।
পাঁচ শাক, পাঁচ শাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব সুন্দর, খাইতে খুব ভালো।
এই যে দেখুন, খাইতে খুবই ভালো। এটা কি আপনার ভাজি করে খায়?
হ্যাঁ, বাজি করে পেঁয়াজ মরিচ রসুন ভাজ দেবো।
এই যে আপনার পেঁয়াজ মরিচ দিয়ে যে কিভাবে ভাজি করতে হবে কাকা?
হ্যাঁ,
তেল দিবেন, রসুন দিবেন,
রসুন, তেল, রসুন, মরিচ, শুকনা মরিচ যা বাস।
শুকনা মরিচ দিয়ে এই যে শুকানো পাট শাক। এটা আপনার ই কেজি
না, এটা হলো হ্যাঁ, কেজি হিসাবে, কেজি হিসাবে
না,
কত? এই কেজি কত এটা?
এটা ছশো বিশ টাকা,
ছশো গ্রাম বিশ টাকা।
ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম বিশ টাকা,
ছশো
হ্যাঁ, একশো পঁচিশ গ্রাম।
একশো পঁচিশ গ্রাম বিশ টাকা। দেখুন এক টুলপা একশো পঁচিশ।
হ্যাঁ,
হ্যাঁ দেখুন এই যে কাকা কিন্তু নিয়ে আসছে একদম শুকনা এই যে পাট শাক। এই হাটে কিন্তু একটা সুন্দর জিনিস দেখলাম, একটা ভালো জিনিস দেখলাম আইসা।